নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা এবার আপনাদের শোনাবে কিছু পুরাণের গল্প, জাতকের গল্প বা এই ধরনের নানা ধরনের উপাখ্যান। সেই হিসেবে আজকে আনলাম পুরুরবা ও উর্বশীর প্রেম কাহিনী। উর্বশী সম্বন্ধে একাধিক কাহিনী আছে, তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ কাহিনী হচ্ছে পুরুরবার সঙ্গে উর্বশীর বিবাহ। পুরুরবা হচ্ছে বুধের পুত্র ও চন্দ্রের পৌত্র। একবার ইন্দ্রের রাজসভায় রাজা পুরুরবা আমন্ত্রিত হয়ে আসলে ইন্দ্র নৃত্যগীতের আয়োজন করেন। সেখানে নৃত্য পরিবেশন করেন উর্বশী নামে এক অপ্সরা। রাজা পুরুরবা মুগ্ধ হয়ে তাকিয়ে আছেন উর্বশীর দিকে। কি সুন্দর রূপ আর কি চমৎকার নাচ! এদিকে রাজা পুরুরবার মুগ্ধ চোখে চোখ পড়তেই উর্বশীর নৃত্যের ছন্দ ভেঙে যায়, আর এই পুরো ব্যাপারটাই ইন্দ্রের চোখে ধরা পড়ে। তারপরই ইন্দ্র অভিশাপ দেয় উর্বশীকে মর্তবাসী হওয়ার। তাকে সাধারণ মানুষের সাথে পৃথিবীতে বসবাস করতে হবে এবং এই অভিশাপের ফলেই উর্বশীকে ছাড়তে হলো স্বর্গ। যেহেতু রাজা পুরুরবার জন্যই উর্বশীকে স্বর্গ ছাড়তে হয়, তাছাড়া পুরুরবা নিজেও উর্বশীর রূপে এবং গুণে তার প্রেমে পড়ে গেছেন, তাই রাজা পুরুরবা উর্বশীকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করলেন। এদিকে উর্বশীও পুরুরবার প্রতি দুর্বল হয়ে পড়েছেন। তাই উর্বশী ইন্দ্রের কাছে একটা আর্জি করে বসল, সে মর্তলোকে পুরুরবার স্ত্রী হয়ে থাকতে চায়। তো দেবরাজ ইন্দ্র তো উর্বশীর এই আর্জি মেনে নিলেন, কিন্তু তার পেছনে কয়েকটা শর্ত জুড়ে দিলেন। শর্তগুলো কেমন? না, প্রথমত উর্বশী যেন কখনোই পুরুরবাকে নগ্ন অবস্থায় না দেখে। দ্বিতীয়ত, দিনে তিনবারের বেশি পুরুরবা উর্বশীকে আলিঙ্গন করতে পারবেন না। তৃতীয়ত, শুধুমাত্র উর্বশী কামাতুর হলেই পুরুরবা তার সাথে মিলিত হতে পারবেন। চতুর্থ, উর্বশীর শয্যার পাশে দুটি মেষশাবক থাকবে এবং উর্বশীকেই এই মেষশাবক দুটিকে চুরির হাত থেকে রক্ষা করতে হবে।
এবং সব শেষে পুরুরবা মাত্র এক সন্ধ্যা ঘি আহার করবেন। শর্ত শুনে উর্বশী এবং পুরুরবা ভাবলেন, হে আর এমন কি শর্ত! তারা শর্ত মেনে নিলেন। তারপর তাদের বিয়ে হয়ে গেল। তারা পৃথিবীতে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলেন। বহু বছর পর স্বর্গের সভাসদগণ উর্বশীর অভাব অনুভব করলেন। তারা ভাবলেন উর্বশীকে এবার ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক। কিন্তু একজনের বিবাহিত স্ত্রীকে তো বললেই নিয়ে যাওয়া যায় না। তাই দেবতারা অন্য পথ খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে তারা একটা পথ পেয়েও গেলেন। বিশ্ববসু নামক এক গন্ধর্ব উর্বশীর মেষ শাবক দুটি চুরি করে নিয়ে আসবে। তো এক রাত্রিতে তাই হলো। বিশ্ববসু মেষ শাবক দুটি চুরি করল। উর্বশী হঠাৎ ঘুম ভেঙে উঠে দেখেন মেষ শাবক দুটি নেই। কাঁদতে কাঁদতে পুরুরবাকে ডেকে তুললেন। দ্রুত বিছানা থেকে উঠতে গিয়ে পুরুরবা খেয়ালই করলেন না তার বস্ত্র বিছানায় রয়ে গেছে। সে নগ্ন হয়েই মেষশাবক খুঁজতে লাগলো। ঠিক তখনই দেবতারা আকাশে বজ্রপাত ঘটালেন। বজ্রপাতের বিদ্যুতের সৃষ্টি হলো, আর এতেই পুরো ঘর আলোয় ভরে উঠলে উর্বশী পুরুরবাকে নগ্ন অবস্থায় দেখে ফেললেন। ইন্দ্রের দেওয়া শর্ত রক্ষা করতে না পারায় এইবার তো অন্যদিকে জিনিসটা চলে গেল। একে তো একটি শর্ত লঙ্ঘন হয়েছে মেষ শাবক চুরির হাত থেকে রক্ষা করতে না পারায়, আর দ্বিতীয়টি হয় উর্বশী পুরুরবাকে নগ্ন অবস্থায় দেখে ফেলেছেন। তাই শর্ত লঙ্ঘন হওয়ার অপরাধে উর্বশী ধীরে ধীরে স্বর্গের দিকে উঠে যেতে থাকে। উর্বশীকে হারানোর শোকে রাজা পুরুরবা একদম পাগল প্রায়। সে এক দেশ থেকে অন্য দেশ ঘুরে বেড়াতে লাগলো এবং উর্বশীকে ফিরে পাওয়ার আশায়। ধীরে ধীরে তার এই আশা ক্ষীণ থেকে ক্ষীণতর হতে লাগলো। কিন্তু একদিন কুরুক্ষেত্রে এসে দেখে চারজন অপ্সরার সাথে উর্বশীও স্নান করছেন। স্নান শেষে পুরুরবা এগিয়ে যায়। উর্বশীকে নিজের কাছে ফিরিয়ে নিতে চাইলে সে স্পষ্ট জানিয়ে দেয় সেটা অসম্ভব। দেবতাদের বাইরে তো যাওয়া তার পক্ষে সম্ভব নয়। তবে বছরের শেষ রাতে পুরুরবা চাইলে উর্বশীর সাথে মিলিত হতে পারবেন, এই প্রতিশ্রুতি দেয় সে।
এরপর থেকে বছরে এক রাত্রি করে উর্বশীকে কাছে পায় পুরুরবা। এইভাবে প্রতি বছর একটি করে পুত্র সন্তান দিতে থাকলো উর্বশী এবং পুরুরবা। বলা হয়ে থাকে এভাবে তাদের সাতটি পুত্রের জন্ম হয়। তাদের নাম হলো আয়ু, অমাবসু, বিশ্বায়ু, শ্রুতায়ু, দৃঢ়ায়ু, বলায়ু এবং শতায়ু। সাত পুত্র সন্তান জন্মের পর একদিন উর্বশী পুরুরবাকে বলল, দেবতা তোমার মনের ইচ্ছা পূরণ করবে, তবে একটা শর্ত আছে। পুরুরবা জানতে চাইল, কি শর্ত? উর্বশী বলল, স্থায়ীভাবে স্বর্গে এসে বসবাস করতে হবে, কিন্তু তার জন্য পুরুরবাকে তো মৃত্যুগ্রহণ করতে হবে। পুরুরবা এই শর্তে রাজি হলেন। তারপর দেবতারা উর্বশীর প্রতি পুনরায় নরম হলেন এবং পুরুরবা ও উর্বশীর এই প্রেম তাদেরকেও প্রভাবিত করল। তখন তারা পুরুরবাকে ইন্দ্রলোকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন। এরপর পুরুরবা মর্তের মায়া ত্যাগ করে উর্বশীকে চিরজীবন কাছে পাওয়ার জন্য ইন্দ্রলোকে বসবাস করতে লাগলো। এমনই বহু পুরাণের গল্প ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, চেষ্টা করছি তার মধ্যে থেকে যতটুকু সম্ভব তুলে ধরার। কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। নতুন নতুন গল্প পেতে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে।